কাটাখালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত চার। হাইলাকান্দি জেলার কাটাখাল বাইপাস সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যু সহ আহত হয়েছেন আরও তিনজন। এল্টো ও ইয়ান গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে A S one zero F three five five eight নম্বরের একটি অল্টো গাড়ি শিলচর থেকে আসার পথে বিপরীতগামী একটি ইয়ন গাড়ির সংঘর্ষ ঘটে। ফলে ইয়ন গাড়িটি জাতীয় সড়ক থেকে পাশের জলাশয়ে গড়িয়ে পড়ে এবং এল্টো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়রা এগিয়ে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি থেকে সাতজনকে উদ্ধার করেন। এদের মধ্যে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। বাকিদের সংকটজনক অবস্থায় কালীনগর হাসপাতালে প্রেরণ করলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে পৌঁছানোর পর আরও দুজনের মৃত্যু হয়। পরে শিশুকন্যা সহ আহত অন্যান্যদের তড়িঘড়ি প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এই দুর্ঘটনায় একই পরিবারের তিনজন সহ ইয়ন গাড়ি চালকের মৃত্যু হয়েছে। জানা গেছে, যাদের মৃত্যু হয়েছে তারা ইয়ন গাড়ির যাত্রী ছিলেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় বদরপুর প্যারাগন জুনিয়র কলেজের অধ্যাপিকা বর্ণালী দাসের পিতা ব্রজগোপাল দাস, মা গোপা দাস, কাকা রবীন্দ্র নারায়ণ দাস ও চালক অজিত দেবনাথের মৃত্যু হয়েছে। এরা সবাই বদরপুর ধর্মনগর কলোনির বাসিন্দা। জানা গেছে, শনিবার তারা চিকিৎসার উদ্দেশ্যে শিলচরে যাওয়ার পথে দুর্ঘটনার বলি হন। দুর্ঘটনার পর হাইলাকান্দি থেকে ছুটে আসেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিকে মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ ছাত্রনেতা সাইদুর রহমান। তারা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে নিহতদের আত্মার চিরশান্তি কামনা সহ আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন।
এই অ্যাক্সিডেন্ট তাই বলে ফানি খাইয়া মানুষ মারা গেছে না, গাড়ি ডুবাইলে আসলো।
Address, location.
ও ফার্স্ট এইডও করতা না।